মাঝে মাঝে গভীর রাতে তুচ্ছ উষ্ণতায় ভিজে যায়, তবু এই ভাঙনের কোনো শব্দ হয় না। জানি ভিড়ের মাঝে হয়তো তুমিও পাশে পেয়েছো অনেক মানুষ, তবু আমি ছিলাম না কোথাও। আলগা প্রেম ভাঙার মিছিলে দেখবে অনেক মানুষই থাকে, তবে তাদের সবার জন্য প্রিয় শব্দটা ব্যবহার করা চলে না। সেই জন্যই তুমি যাকে সস্তা দামের আবেগ বলো, আমি তাকেই ভালোবাসা বলি। তাই হয়তো কারণে অকারণে তোমাকে ঘিরেই স্বপ্ন দেখেছি অনেক, অনেক কথা বলেছি, তোমায় আঁকড়ে বাঁচতে শিখেছি। তুমি যখন আমায় ভালোবাসতে ভিতর ভিতর আমার খুব কান্না পেত, হারিয়ে ফেলার ভয়ে কুকড়ে থাকতাম সারাক্ষণ। আজ আমি একটু বুঝেছি, ভালোবাসতে হলে সংকোচ করতে নেই, কারণ ভালোবাসা আমাদের উদারতা শেখায়। লেখা সুপ্রভাত।